প্রতি বছর বর্ষা এলে এই জায়গায় জমে ওঠে প্রকৃতিপ্রেমীদের মেলা। আজ আমরা এসেছি Sirajganj শাহজাদপুরের প্রাকৃতিক স্পট Rautara switch gate. প্রতি বছর বর্ষা এলে এই জায়গায় জমে ওঠে প্রকৃতিপ্রেমীদের মেলা। কেউ আসে প্রকৃতির সৌন্দর্য দেখতে, কেউ বা আসে জলের স্রোতে স্নান করতে। চলুন দেখে নিই এবারে চিত্র কেমন।
আমরা প্রতি বছরই আসি, এবারও এসেছি। এখানে এসে পুরোটাই কক্সবাজারের মতন ফিল পাই। আমরা এখানে এসে খুব আনন্দ পাই। মানে আমরা এখানে 15-20 জন যারা আসি।
আসসালামু আলাইকুম। আমরা এখানে সবসময় ঘুরতে আসি, কি আরেকবারও ছিলাম, এবারও আসলাম, আল্লাহ বাঁচা রাখছে আইছি। এখানে এসে অনেক ভাল লাগে, মানে অনেকই ভাল লাগে, কি আর বলবো, আপনারা ফিলিংস বুঝবেন। কেন এখানে অনেক লোকজন আছে, এমনিতে পানিটাও অনেক সুন্দর, ফ্রেশ পানি।
আমি এখানে গোসল করতে আসছি, সবাই আসে বলে এটা একটা ঐতিহ্যবাহী জায়গা, আমাদের শাহজাদপুরের একটা গর্ব একটা এই লাউতারা বাঁধ। এই জায়গায় সবাই গোসল করতে আসে প্রায় প্রতিনিয়ত। আপনি 5 ঘন্টা পরে আসলেও এখানে লোক পাইবেনই। খুব একটা সুন্দর জায়গা এই জায়গা। এটা একটা শাহজাদপুরের অন্যতম জলপ্রপাত, লাউতারা বাঁধে এটা অবস্থিত। জলপ্রপাতটা দেখতে সুন্দর লাগে অনেক।
আপনি এখানে কেন এসেছেন?
আমরা এখানে এসেছি মূলত বন্ধুরা একত্রিত হয়ে এখানে এই বাঘাবাড়ি লাউতারা সুইচ গেটে এসেছি ঘোরার জন্য। তারপরে জায়গাটা এতটুকু মানে দৃষ্টিনন্দন, না আসলে বুঝতে পারতাম না। আসলে এসে অনেক মানে প্রশান্তি অনুভব করছি, বন্ধুরা সবাই একত্রিত হয়েছি। আর আসলে এই জায়গাটা এত উন্নত লেভেলের হয়ে গেছে, এরকম আগে ছিল না, ইদানিং 2-1 বছর ধরে এরকম হয়েছে। তো আশা করি আপনারা যারা দূর থেকে আসবেন তারা এই জায়গায় আসলে মানে এর জায়গাটার যে কেমনটুকু দৃশ্য না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা আসবেন এবং আশা করি ভালো উপভোগ করতে পারবেন।
আপনার এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, বন্ধু বান্ধব নিয়ে অনেক আড্ডা দিচ্ছি, মজা করতেছি, খুব ভালো লাগতেছে।
আপনারা এখানে কতবার এসেছেন?
অনেকবারই আসি, প্রত্যেক বছর দেখা যায় এই সময় অনেকবার আসি, সপ্তাহে 2-4 বার করে এসে গোসল দেই দুপুর টাইমে।
এভাবেই প্রতি বছর বর্ষা মৌসুমে রাউতারা সুইচ গেটে জড়ো হয় শত শত মানুষ। কেউ আসে আনন্দ উপভোগ করতে, কেউ বা আসে ক্লান্তি দূর করতে। এই জায়গা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানান। এতক্ষণ আমি সাথে ছিলাম আদ্রিজা দত্ত, গঞ্জের কথা। ধন্যবাদ।